হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো Story of a Jungle, মানে একটা জঙ্গলের গল্প। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। In a deep jungle animals lived peacefully. In a মানে ডিপ জঙ্গল, একটি গভীর জঙ্গলে, অ্যানিমেলস প্রাণীরা, লিভড বাস করত, পিসফুলি শান্তিতে। ইন হলো প্রিপোজিশন, এ হলো ইনডেফিনিট আর্টিকল। তো ডিপ জঙ্গল হলো গভীর জঙ্গল, আর ইন এ ডিপ জঙ্গল হলো একটি গভীর জঙ্গলে। এই প্রেপোজিশন আর ইনডেফিনিট আর্টিকল ব্যবহার করা হবে, এই লাইনের অর্থটা এইভাবে হবে। অ্যানিমেলস লিভড, অ্যানিমেলস হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর লিভ থেকে আসছে লিভড, ভার্ব নাম্বার টুতে আছে। এটার অর্থ হলো বাস করতো বা বাস করেছিল, পিসফুলি শান্তিতে। এখানে লিভড হলো ভার্ব, আর সেই ভার্বের বিষয়ে বলছি কিভাবে বাস করেছিল, পিসফুলি শান্তিতে। তো পিসফুলি হলো এটার adverb. The lion was the king but he was kind. The lion মানে সিংহ বা সিংহটি, ওয়াজ ছিল, the king রাজা, বাট কিন্তু, হি ওয়াজ কাইন্ড কিন্তু সে ছিল দয়ালু। The lion হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। আবার এখানে বাট কনজাংশন আছে, এই বাট কনজাংশন দিয়ে এই দুটো sentence, the lion was the king, he was kind, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে বাট কনজাংশন। এরপরে আছে হি হলো সাবজেক্ট, তার সাথেও অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের আছে ওয়াজ, হি ওয়াজ কি ছিল, কাইন্ড দয়ালু ছিল। এখানে হি হলো সাবজেক্ট, কিন্তু এটা প্রোনাউনও বটে, এটা কার পরিবর্তে বসেছে, সেই লায়নের পরিবর্তে বসেছে। Every day the animals gathered near the river to drink water. Every day প্রত্যেক দিন, the animals প্রাণীরা কি করতো, গ্যাদার্ড জমা হতো, নিয়ার the river মানে নদীর কাছাকাছি, টু ড্রিঙ্ক ওয়াটার জল পান করতে। The animals হলো সাবজেক্ট, এখানে দি ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে।
The animals gathered, এখানে দি ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, আর সাবজেক্টের সাথে দা দি অ্যানিমালস সাবজেক্ট হলো, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা গ্যাদার্ড, ভার্ব নাম্বার টুতে আছে, গ্যাদার্ড থেকে আসছে গ্যাদার্ড। এখানে near the river to drink water, drink water হলো জল পান করা, আর to drink water, to preposition যখন ব্যবহার করা হবে তার অর্থটা হবে জল পান করতে। One day a fire started in the jungle. One day একদিন, এ ফায়ার একটা আগুন, স্টার্টেড লেগে গেছিল বা আরম্ভ হয়েছিল, ইন the jungle মানে জঙ্গলে। এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করার পর সাধারণত আমরা জঙ্গল মানে জঙ্গল, আর ইন প্রেপোজিশন ব্যবহার করার পর তার অর্থটা হবে জঙ্গলে, in the jungle. All the animals were scared, সমস্ত, অল the animals were কি scared, but the lion led them to safety. All the animals সমস্ত প্রাণীরা, ওয়্যার ছিল, স্কেয়ার্ড ভীত, বাট কিন্তু, the lion led them to safety, কিন্তু সিংহ নিয়ে গেছিল তাদের নিরাপদে। এখানে অল the animals হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়্যার আছে, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্ব যেটা এটা ভার্ব নাম্বার টুতে আছে, স্কেয়ার থেকে আসছে স্কেয়ার্ড, বাট the lion, কিন্তু এখানে বাট হলো কনজাংশন, এই দুটো সেন্টেন্সকে all the animals were scared R the lion led them to safety, এই দুটো সেন্টেন্সকে কনজাংশন করেছে but. The elephants used their trunks to spray water and the monkey helped carry small animals. The elephants, হাতিরা, ইউজড ব্যবহার করেছিল, দেয়ার তাদের, ট্রাঙ্কস শুঁড়, কিসের জন্য, টু স্প্রে ওয়াটার মানে জল ছড়িয়ে দিয়েছিল বা জল ছড়িয়ে দিতে ব্যবহার করেছিল হাতিরা তাদের শুঁড়। অ্যান্ড the monkeys এবং বানরেরা কি করেছিল, হেল্প সাহায্য করেছিল, ক্যারি স্মল অ্যানিম্যালস ছোট প্রাণীদের বয়ে নিয়ে বয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। Together they saved the jungle, একসাথে দে তাহারা, সেভড বাঁচিয়েছিল, the jungle জঙ্গলকে।
এখানে দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার টুতে আছে এটা হলো সেভড, মানে বাঁচিয়েছিল। After the fire the jungle grew even greener. After the jungle the jungle grew even greener and the animals lived happily ever after. After the fire, আগুনের পর, the jungle grew, জঙ্গল আরো কি হয়েছিল, ইভেন এমনকি, গ্রিনার সবুজ হয়ে উঠেছিল আরো, অ্যান্ড এবং, the animals প্রাণীরা, লিভড বেঁচেছিল, হ্যাপিলি সুখে, ever ever after, ever after সর্বকালের মতো। The jungle হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার টুতে আছে, গ্রো থেকে আসছে গ্রু। এখানেও the animals, এখানে এন্ড কনজাংশন আছে, দুটো সেন্টেন্সকে একসাথে করেছে। After the fire the jungle grew even greener, এরপরে আছে এন্ড, এন্ডের পরে আরেকটা sentence the animals lived happily ever after. এখানে অ্যান্ড হলো কনজাংশন, এই দুটো সেন্টেন্সকে একসাথে করেছে। The animals হলো সাবজেক্ট, এই এই পোর্শনে এটার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা লিভড, লিভ থেকে আসছে লিভড, ভার্ব নাম্বার টুতে আছে, তার অর্থ হলো বেঁচে ছিল। কিভাবে বেঁচে ছিল? হ্যাপিলি। তো লিভড হলো ভার্ব, তার সাথে আছে হ্যাপিলি একটা ওয়ার্ড, এই ওয়ার্ডটা হলো এই লিভডের অ্যাডভার্ব। যেহেতু কিভাবে বেঁচেছিল সেই বিষয়ে বলছে, মানে ভার্বের বিষয়ে বলছে, তো এই শব্দটা কি হবে? হ্যাপিলি হবে অ্যাডভার্ব। কার? লিভডের। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.